আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ আইটি একাডেমি নিজস্ব অফিসের কাজ চলছে। এখানে ঢালাইয়ের কাজ হওয়ার আগে যে রড বাঁধাই সেটা সম্পূর্ণ হচ্ছে। আগামী দুই তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাবে আমাদের কাজটা। মানিকগঞ্জ আইটি একাডেমির মধ্যে আমাদের সাজেক মাঠ রয়েছে, আমাদের ওয়েব ডিগনিফাই রয়েছে। তো এই অফিসে যে কার্যক্রম হবে, আমাদের যারা শেয়ার সদস্য আছেন এবং কি আমাদের এই অফিসটাতে বাস্তবায়নে যারা সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা যদি দেখি আজকে একদম এই যে পিছনের পাশটাতে কাজ চলছে, এই পাশটাতে যারা ওই যে সেন্টারিংয়ে যেই রড দশ মিলির এইগুলো বাঁধছে। আর এই কাজটা সার্বিকভাবে করছে আমাদের ধলেশ্বরী হাউজিং লিমিটেডের পক্ষ থেকে, তারা তত্ত্বাবধানে করে যাচ্ছে, তাদের ইঞ্জিনিয়ার পরিদর্শন করছে। আর আমাদের এই অফিসটা একদম মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের যেই নিকটে বলতে বাস স্ট্যান্ডে এটা, ওইখানে দেখেন নবীন সিনেমা হল, আমাদের এটা অপোজিটে ওভারব্রিজের পাশেই সিটি সেন্টারের চতুর্থ তলায় অপোজিটে ওইখানে টার্মিনাল রয়েছে, মানিকগঞ্জ বাস টার্মিনাল। তো এই হচ্ছে আমাদের কাজের অবস্থা। তো আলহামদুলিল্লাহ যে কাজটি চলছে এটা একদম সম্পূর্ণ হওয়ার পথে। এই হচ্ছে মানিকগঞ্জ আইটি একাডেমির বর্তমান কাজ আপনাদের দেখালাম। তো সবাই দোয়া রাখবেন যেন আমাদের এই কাজটি খুব ভালোভাবে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। আমাদের এই অফিস বাস্তবায়ন হয়ে গেলে আলহামদুলিল্লাহ মানিকগঞ্জের তরুণদের জন্য একটি আইটির জন্য বেস্ট একটা জায়গা হবে, যেখান থেকে একটা কর্মসংস্থান সৃষ্টির ব্যবস্থা হবে এবং আন্তর্জাতিক মানের একটি অফিস আমরা উপহার দেব মানিকগঞ্জে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।